আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল সোমবার বলেন, তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবারের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন। এজন্য নোবেল কমিটির কাছে একটি চিঠিও লিখেছেন নেতানিয়াহু। ওই চিঠির একটি কপি তিনি ট্রাম্পের হাতে তুলে দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে হোয়াইট হাউসে গতকাল ট্রাম্পের সঙ্গে দেখা করে চিঠির কপি তুলে দেন নেতানিয়াহু। এ সময় দুই নেতা নৈশভোজে অংশ নেন। নেতানিয়াহু তখন বলেন, তিনি আমাদের কথায় একের পর এক দেশে, একের পর এক অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করছেন। ট্রাম্প বছরের পর বছর ধরে সমর্থক ও অনুগত আইন প্রণেতাদের কাছ থেকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য একাধিকবার মনোনয়ন পেয়েছেন, যদিও পুরস্কার এখনও অধরাই রয়ে গেছে। মর্যাদাপূর্ণ এই পুরস্কার না পাওয়ায় ট্রাম্প বিভিন্ন সময় প্রকাশ্যেই বিরক্তি দেখিয়েছেন। রিপাবলিকান রাজনীতিক ট্রাম্পের মতে, ভারত, পাকিস্তান এবং সার্বিয়া কসোভোর মধ্যকার সংঘাতের লাগাম টানার ক্ষেত্রে তার মধ্যস্থতাকারীর ভূমিকা নরওয়ের নোবেল কমিটির উপেক্ষা করেছে। মিশর ও ইথিওপিয়ার মধ্যে শান্তি বজায় রাখা এবং ইসরায়েলের সঙ্গে কয়েকটি আরব দেশের সম্পর্ক স্বাভাবিক করার জন্য সই করা আব্রাহাম চুক্তির মধ্যস্থতার জন্যও কৃতিত্ব দাবি করেন ট্রাম্প। নির্বাচনী প্রচারের সময় থেকেই নিজেকে একজন শান্তি প্রতিষ্ঠাকারী হিসাবে তুলে ধরেছিলেন ট্রাম্প। তিনি ইউক্রেন আর ফিলিস্তিনের গাজায় চলমান সর্বাত্মক যুদ্ধবন্ধে নিজের আলোচনার দক্ষতার কাজে লাগানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। ট্রাম্প গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে প্রবেশ করেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এবার নিয়ে তৃতীয়বারের মতো হোয়াইট হাউস সফরে গেলেন নেতানিয়াহু। এমন এক সময়ে এই দুই নেতা সাক্ষাৎ করলেন যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির গতিকে কাজে লাগানোর আশা করছেন। নৈশভোজের শুরুতে সাংবাদিকেরা ট্রাম্পের কাছে যুদ্ধবিরতির কার্যকরের ক্ষেত্রে বাধার বিষয় জানতে চান। জবাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমি মনে করি না যে কোনো কিছু আটকে আছে, বরং আমার মনে হয় সবকিছু খুব ভালোভাবে এগোচ্ছে। লম্বা একটি টেবিলে ইসরায়েলের প্রধানমন্ত্রীর মুখোমুখি বসে ট্রাম্প জোর দিয়ে বলেন, গাজায় প্রায় ২২ মাস ধরে চলা সংঘাত বন্ধে ফিলিস্তিনের হামাস ইচ্ছুক হবে বলে মনে করছেন তিনি। ট্রাম্প বলেন, তারা সাক্ষাৎ করতে চায়, তারা যুদ্ধবিরতি কার্যকর করতে চায়। ওয়াশিংটনে ট্রাম্প ও নেতানিয়াহু যখন নৈশভোজে অংশ নেন, তখন কাতারের দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় অধরা যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনার দ্বিতীয় দিনের বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে পূর্ণাঙ্গ ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা নাকচ করে দিয়ে নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, ইসরায়েল গাজা উপত্যকার ওপর সব সময় নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখবে। তিনি বলেন, এখন মানুষ বলবে এটা পূর্ণাঙ্গ রাষ্ট্র নয়, আদতে এটা একটি রাষ্ট্র নয়, আমাদের কিছুই যায় আসে না। ট্রাম্প ও নেতানিয়াহুর নৈশভোজ চলার সময় হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেন কয়েক ডজন বিক্ষোভকারী। তারা ইসরায়েলের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে আনা নানা রকম স্লোগান দেন। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।